এই শুভ সকাল সবাইকে, চ্যানেলে স্বাগতম সবাইকে। আজকে হচ্ছে জানুয়ারি তিন তারিখ, এখন বাজে হচ্ছে আজকে হচ্ছে জানুয়ারি তিন তারিখ, এখন বাজে হচ্ছে সকাল ঠিক বরাবর আটটা। আমি এখন আসছি চেক রিপাবলিকের রাজধানী প্রাগের একটা অ্যান্ডেল একটা স্টেশনের সামনে। তো এই যে দেখেন, বাংলাদেশে তো সকাল আটটা মানে ভোর হয়ে যায় আরও আগেই, বাট এখন এখানে সূর্য উঠে নাই। আজকে এই অবস্থা সূর্যের, এই যে দেখেন আকাশ এত মেঘলা, জিও না কেউ একলা, কিন্তু একলা একলাই যাইতে হইতেছে, কারণ ইউরোপে কেউ বসে থাকার উপায় নাই, ঝড় হোক বৃষ্টি হোক কাজে যেতেই হবে, এই অবস্থা। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে বাংলাদেশের যে ফোনেক্স সাইকেলগুলো, এটা একটা আসলে নস্টালজিক জিনিস। এই যে ফোনেক্স সাইকেল, এই সাইকেলটা হঠাৎ করে দেখলাম, চিন্তা করলাম যে আপনাদেরকে এটা শেয়ার করি। এই দেশে এইগুলা, এই সাইকেলগুলো এখনও চলে, যেটা যতটুকু মনে হয়, হয়তো বা অনেক পুরানো, বাট অনেক মানুষ আছে খুবই শৌখিন, তো ওরা এই সাইকেলটা এখনও চালায়, এই অবস্থা। তো আমি যাই একটু নাস্তা করব দোকান থেকে, দোকান থেকে নাস্তা করে তারপরে দেখা হচ্ছে আবার। এই যে সকালবেলা নাস্তা করবো, চিন্তা করতেছি কি নাস্তা নেওয়া যায়। এটাই হচ্ছে আমি সাধারণত খাই আর কি, এই জিনিসটা কোলাচ। কিন্তু কোলাচ এগুলো তো মনে হয় যে সকালে তৈরি করেন, এগুলো হয়তো বা রাত্রে তৈরি করছে, ফ্রিজের থেকে একটু ভিজা ভিজা মনে হইতেছে, এইটা হচ্ছে কথা। তারপর আমি দেখি ট্রাই করি। এই যে ওগুলো ঠান্ডা ছিল, এগুলা গরম কিনা বুঝতেছি না, এগুলো তো ঠান্ডা দিই দূর। সকাল সকাল যদি এরকম ঠান্ডা জিনিস দিয়ে রাখে তাহলে ভালো লাগে না, সব ঠান্ডা। বাট এমন না যে ওরা পচা বা ইয়ে দিয়ে রাখছে, সবই তো দেখতেছি ঠান্ডার কি অবস্থা। আচ্ছা যাই হোক, গরম এখনো কোনো কিছু আসে নাই, কারণ মাত্র সকাল আটটা বাজে। ওরা এগুলো শেষ হওয়া ছাড়া দিবেও না হয়তো বা। এই যাই হোক, এটা হচ্ছে একটা মিষ্টি জাতীয় নাস্তা, এই নাস্তাটা কিনলাম, আর কিছু আজকে কিনবো না। এটার নাম হচ্ছে পালানেচ পানে পানে পেনাকবি। ওকে, তাহলে এটা দিয়ে ওই যে ওখানে বিলটা পে করে দিয়ে আসি। তারপরে হচ্ছে একটা ওই যে হিউম্যান কন্ট্রোলের জন্য, হিউমিডিটি কন্ট্রোলের জন্য বাসার জন্য একটা সুগন্ধি যেন বাইর হয়, ওইটা অর্ডার দিচ্ছি আলজা থেকে। ওখানে ফ্রি কফি দেয়, ওই এটা এটা খাবো আর সাথে ফ্রি কফিটা খেয়ে নিবো, ব্যাস শেষ, কাহিনী খতম। তো দেখতে তো পেলেন টেস্কো থেকে নাস্তা কিনলাম, এই আর একটা গেট দিয়ে বের হয়েছি। বের হয়ে এখন আমি যাবো আলজা, এই যে সামনে আলজা আছে, ওখানে আসলে বাসা সুগন্ধি করার জন্য, এবং এদেশে যেহেতু ঠান্ডা হিটার চালানো লাগে, কিন্তু হিটার চালালে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এটার জন্য একটা মেশিন আছে, ওইটা আমি নামটা জানি না, ওইটা আমি অর্ডার দিছি এইটা। আর হচ্ছে এখানে অর্ডারের পরে ফ্রিতে কফি দেয়, এটা মনে হয় কোম্পানি কোম্পানি থেকে কোনো সিম্পল স্যাম্পল আসছে এই কারণে। তো আমি এই আলজাতে যাবো। এই যে দেখেন একটা ছোট্ট একটা মাথা দেখা যায় একটা কার্টুনের, ওই এটাতে যাবো আর কি। ওখানে গিয়ে অর্ডার করছি, টাকাটা পে করবো, চারশো পাঁচশো ক্রাউনের মতো হয়তো বা নিতে পারে। এই যে এইটা আলজা, তো পাঁচশো ক্রাউনের মধ্যে নিতে পারে। ওইটা কার্ডে পে করে একটা কফি খেয়ে নাস্তা করবো, নাস্তা করে একটা কফি খাবো, that's it. তো চলো ভিতরে যাই, শোরুমটা হালকা পাতলা একটু দেখাই, দেখি কি অবস্থা। এই যে এটা আমি কোড ব্যবহার করব, কোড ব্যবহার করতে হবে। এই যে পেমেন্ট করে দিলাম, এখন অপেক্ষায় আছি কখন এই এটা ডাকবে, এটার জন্য অপেক্ষা। এই যে এখানে স্ক্রিনে দেখাবে। আর এই হচ্ছে শোরুম, আইফোনগুলো ডিসপ্লেতে দিয়ে রাখে।